জ্বলে পুড়ে ছারখার তবু মাথা নোয়াবার নয়। যখন বাংলাদেশের গণমাধ্যমগুলার এই স্লোগান দিয়ে তাদের কর্মকাণ্ড চালানো উচিত ছিল, ঠিক সেই সময় বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম ডক্টর ইউনূসের অবৈধ অপশাসনের চামচাগিরি করতেছে। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে হলুদ মিডিয়া না বলে অন্য কোনো কিছু বলার মতো উপক্রম তারা রাখেনি। এই সংগ্রামের যুগে, এই সংগ্রামের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, যেখানে প্রতি মুহূর্তে মবের ভয়, যেখানে প্রতি মুহূর্তে পত্রিকা অফিসে জঙ্গি হামলার ভয়, এমন একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে Prothom Alo পত্রিকা একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। জুলাই জঙ্গি উত্থানের সময় তথাকথিত শহীদদের তালিকা নিয়ে যে মিথ্যাচার করা হয়েছিল, সেই মিথ্যাচার নিয়ে Prothom Alo র সেই অনুসন্ধানী প্রতিবেদন অনেকটা চমকপ্রদ আমাদের কাছে মনে হয়েছে। এবং এই প্রতিবেদনের পর জানি না Prothom Alo অফিসের সামনে কিংবা Motiur Rahman যে Prothom Alo র সম্পাদক তার বাসার সামনে জিয়াফত দেওয়ার ডাক দেয় কিনা পিনাকি এবং ইলিয়াস, দেখা যাক। অনুসন্ধানী এই প্রতিবেদনে যারা জমির বিরুদ্ধে খুনের শিকার হয়েছে, যারা দুর্ঘটনার মাধ্যমে মৃত্যুবরণ করেছে, তারাও এই জুলাই শহীদদের যে তালিকা হয়েছিল গত বছরের যে জুলাই জঙ্গি উত্থান, এই শহীদদের তালিকায় তাদের নাম তুলে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। 2024 সালে তথাকথিত স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে 16 জুলাই ঢাকা কলেজের একজন শিক্ষার্থী। ওই দিন পুলিশের গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিবিরের ডেথ স্কোয়াডের যে সদস্য জঙ্গি আবু সাইদ নিহত হয়। জঙ্গি আবু সাইদকে পুলিশ রাবার বুলেট মেরেছিল। রাবার বুলেটের মাধ্যমে কাউকে হত্যা করা যায় না। পরবর্তীতে আমরা ময়নাতদন্ত প্রতিবেদনের মাধ্যমে দেখতে পেয়েছি তার মাথার পেছনের অংশটায় আঘাত করা হয়েছিল। পুলিশ তো তার মাথার পেছনের অংশে আঘাত করেনি, তার মানে নিঃসন্দেহে তাকে হত্যা করা হয়েছে। এটা মেটিকুলাস পরিকল্পনার একটা প্রথম দিকের অংশ ছিল, যার কারণে আন্দোলন জম্পেশ হয়েছে একদম। এরপর বিভিন্ন জেলায় আরো 5 জন মারা যায় কয়েকদিনের ব্যবধানে। দেশব্যাপী ছড়িয়ে পড়া এই আন্দোলন দাবানলের রূপ নেয়। পরবর্তীতে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরই ঠিক 3 দিন পর ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেটা বাংলাদেশের সংবিধান বহির্ভূত। বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো প্রকার বিষয় নাই। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের একটা রেফারেন্স টেনে এই সরকার গঠন করা হয়েছে, যদিও সেই রেফারেন্সটা ভুয়া, কারণ তৎকালীন সময়ে প্রধান বিচারপতি সেনা হেফাজতে ক্যান্টনমেন্টে ছিলেন। তার মানে যেই স্বাক্ষর জাল করে সেই সরকার গঠন করা হয়েছে সেটাও অবৈধ এবং মিথ্যা। সুদখোর ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের তালিকা তৈরির একটা উদ্যোগ নেয়। সরকারি তথ্য অনুযায়ী 868 জন নিহতের নাম থাকলেও সবচেয়ে প্রচারিত সংখ্যা কম দাঁড়িয়েছে 631 জন। Prothom Alo র অনুসন্ধানে উঠে এসেছে এমন সব ভিন্ন নাম যারা আন্দোলনের সময় শহীদ নন। জমির বিরোধ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণহানি কিংবা আন্দোলনের বাইরে দুর্ঘটনায় নিহত হয়েও তারা শহীদ তালিকায় ঢুকে পড়েছেন। যাদের মৃত্যু আন্দোলনের কারণে হয়নি, বরং তাদের মৃত্যুর কারণ ছিল সম্পূর্ণ ভিন্ন, তারপরেও তাদের নাম জঙ্গিদের শহীদের তালিকায়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের এই তালিকা কি তবে ভুলকে ঢেকে রাখার একটা প্রচেষ্টা, নাকি এর পেছনে রয়েছে একটি সুদূর প্রসারী রাজনৈতিক উদ্দেশ্য? আওয়ামী লীগ সরকারের পতনের সময় যে তড়িঘড়ি তালিকা তৈরি হয়েছে তা আসলে সত্যিকারের শহীদদের সঙ্গে ভুয়া শহীদদের মিলিয়ে অনেককে সুবিধা দিতে মূলত তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই তালিকার মাধ্যমে দুটি উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করা হয়েছে। প্রথমত, আওয়ামী লীগকে ফাঁসানোর একটা চেষ্টা। এই মৃত্যুর দায় দায়িত্ব কেবল আগের সরকারের উপর চাপানো যাবে এবং এর মাধ্যমে আওয়ামী লীগ নেতৃবৃন্দকে, যারা এই মুহূর্তে জেল হাজতে বন্দী রয়েছেন, তাদেরকে অপরাধী সাব্যস্ত করে, হত্যাকাণ্ডের দায়ে দোষী সাব্যস্ত করে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা, পাশাপাশি ফাঁসির কাস্টে ঝুলানোর একটা চূড়ান্ত পরিকল্পনা চলমান রয়েছে। দ্বিতীয়ত, শহীদদের সংখ্যা বৃদ্ধি। আন্দোলনের শহীদদের সংখ্যা যত বেশি দেখানো যায়, আন্দোলন তত বেগবান হয়, আন্দোলন তত বেশি মহিমান্বিত হয়। এই তালিকায় যদি আন্দোলনের শহীদদের প্রকৃত সংখ্যা না দেখিয়ে বাড়িয়ে দেখানোর একটি সুচিন্তিত প্রচেষ্টা হয়ে থাকে, তাহলে এর মূল উদ্দেশ্য হতে পারে আন্দোলনকে ঐতিহাসিক মহত্ব দেওয়া। তাছাড়া বেশি সংখ্যক শহীদের পরিবার সরকারের কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকায় তালিকাভুক্ত করা হয়েছে। কি চমৎকার না বিষয়টা? Prothom Alo র প্রতিবেদন বলছে, রাজধানীর আশুলিয়া গত বছর 14 জুলাই বিএনপির দুই নেতা মোহাম্মদ আল আমিন, মুকুল আল আমিন দুজনের মধ্যে জমির বিরোধকে কেন্দ্র করে কুপিয়ে হত্যা করা হয়েছিল। অথচ আল আমিনকে গত জুলাই অভ্যুত্থানের শহীদ হিসেবে প্রচারপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার পরিবারের সদস্যরাও এই বিষয়টি স্বীকার করেছেন, আল আমিনের মৃত্যু আন্দোলনের কারণে হয়নি। একইভাবে আরো অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই প্রতিবেদনে। ঢাকার ধামরাইয়ে কিসমতচর এলাকায় জামাল উদ্দিনের মৃত্যু হয়েছিল অগ্নিদগ্ধ হয়ে, কিন্তু তার নাম এক অলৌকিক ঘটনাক্রমে শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। খুন, ডাকাতি এবং যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সড়ক দুর্ঘটনা বা পূর্ব শত্রুতার জেরে মারা যাওয়া মানুষের নামের তালিকাও পাওয়া গেছে। একাধিক ঘটনার সত্যতা মিলছে। যাদের মৃত্যুর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক নেই, তারাও রয়েছেন এই তালিকায়। বিভিন্ন স্থানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। Prothom Alo র প্রতিবেদনে দেখা যায় এমন কিছু মানুষের নামও তালিকায় আছে যাদের মৃত্যু হয়েছে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে অগ্নিসংযোগের সময়। যেমন নাটোর ও লালমনিরহাটে সাবেক সংসদ সদস্যদের বাসভবন এবং যশোরের এক আওয়ামী লীগ নেতার মালিকানাধীন বাড়িতে আগুন দেওয়ার ঘটনায় যারা মারা গেছেন তাদের কয়েকজনের নাম তালিকায় উঠে এসেছে। আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের ঘটনা কিভাবে সরকারের স্বীকৃত শহীদ হিসেবে বিবেচিত হয়? Prothom Alo র প্রতিবেদন 41টি পরিবারের সদস্যদের সাথে কথা বলে জানা গেছে, অনেকেই সরকারি ক্ষতিপূরণের প্রলোভন পেয়ে তাদের মৃত প্রিয়জনের নাম শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সোনার বাংলাদেশে সবই সম্ভব। সরকারি তথ্য অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবারের জন্য 30 লক্ষ টাকা এককালীন এবং মাসিক 20,000 টাকা করে ভাতা দেওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বা আমরা শুনতে পাচ্ছি।
এই আর্থিক সুবিধার লোভে অনেক পরিবার সত্য গোপন করতে উদ্বুদ্ধ হয়েছে। এটি কি সরকারের স্বচ্ছতা এবং দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলছে না? নিশ্চয়ই তুলছে। এক বছরেও শহীদদের তালিকা নির্ভুলভাবে না হওয়ার ক্ষোভ এবং হতাশার কথা জানাচ্ছেন শহীদদের পরিবাররা এবং তাদের স্বজনরা। তারা অনেকেই বলছেন কৃত্রিমভাবে এই তালিকার কারণে পুরো প্রজ্ঞাপন নিয়ে প্রশ্ন উঠবে একটা সময়। শহীদ শাহরিয়ার খান আনাসের মা সানজিদা খান Prothom Alo কে বলেন, সবারই আশা ছিল জুলাই গণঅভ্যুত্থানে শহীদরা যেন সঠিক বিচার পায়, আর এই বিচারের জন্য শহীদদের নির্ভুল তালিকা থাকা একান্ত প্রয়োজন। এক বছরের প্রকৃত শহীদদের তালিকা হওয়া উচিত ছিল, কিন্তু সরকার সেটা করতে পারেনি। তিনি বলেন, আমরা চাই প্রকৃত শহীদরা যেন শহীদ তালিকায় স্থান পায়। অলরেডি সেই জুলাই জঙ্গি উত্থানের সময় একাধিক শহীদ জ্যান্ত হয়ে ফিরে এসছে। এখন আবার নতুন করে শুনতে পাচ্ছি Prothom Alo বলতেছে শহীদদের তালিকায় যারা জুলাই জঙ্গি উত্থানে নিহত, যারা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে নিহত হয়েছে, যারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে, তাদের নামও জুলাই জঙ্গি উত্থানের শহীদদের তালিকায়। শহীদ কেন? জুলাই জঙ্গি উত্থানে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এদেরকে শহীদ কেন বলা হবে? শহীদ কাদেরকে বলা হয়? যারা দেশের জন্য জীবন দেয়, যারা অন্য জাতিগোষ্ঠীর সাথে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে অংশ নেয় এবং সেখানে মৃত্যুবরণ করে, তাদেরকে শহীদ বলে বিবেচিত করা হয়। কিন্তু এই যে জুলাই উত্থান, জঙ্গি উত্থান, এখানে কি কোনো অন্য দেশের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল? তাহলে শহীদ কেন বলা হবে? যা হোক, শহীদের ডেফিনেশন আসলে বিএনপি থেকে শিখতে হবে। জিয়াউর রহমানকে তারা শহীদ বলে, জানি না কেন বলে। এই হচ্ছে অবস্থা। তবে Prothom Alo কে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ Prothom Alo একটা সাহসী কাজ করে তারা দেখিয়েছে। এই সময় এই সিচুয়েশনে এসে আসলে এভাবে কথা বলা, এভাবে অনুসন্ধানী প্রতিবেদন করা অনেকটা চ্যালেঞ্জের বিষয়। যাই হোক, Prothom Alo র সম্পাদক Motiur Rahman সাহেবকে ধন্যবাদ। এবং এই জুলাই জঙ্গিদের ব্যাপারে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। মাত্র তো শুরু। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।